আইএসএফ অস্তিত্বহীন হয়ে পড়েছে, পায়ের তলা জমি দিনের পর দিন সরে যাচ্ছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বুঝতে পারছে যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের দ্বারা কোনো উন্নয়ন হবে না এবং তাদের নেতা যে নওশাদ, তার দ্বারা কোনো উন্নয়ন হবে না। তাই মানুষ যখন তৃণমূল কংগ্রেসের পক্ষে আসছে, ঠিক সেই সময় তারা এই ধরনের অতর্কিত আক্রমণ করে আমাদের পঞ্চায়েত সদস্য স্বামী আইজেল মোল্লা, তার উপরে পশুভিত্তিকভাবে আক্রমণ করেছে। তার একটা চোখ এখনো দেখতে পাচ্ছে না, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে।
মূলত তাকে দেখলাম কিছু ফল এবং আর্থিক সহায়তা করলেন।
আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটুকু পেরেছি, আমরা আইজেল ভাইয়ের পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো। ভাঙড়ে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী যদি কারো দ্বারা আক্রান্ত হয়, আমরা তার পাশে দাঁড়াই। আমরা আইনের প্রতি পূর্ণ আস্থা আছে। আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিক কারণে যে ওরা যতই অত্যাচার করুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই ভাঙড়ে চলছে, সেই লড়াইয়ে আগামী দিনে শেষ হাসিটা হাসবে তৃণমূল কংগ্রেস। আর আইএসএফের যে আশ্রিত সমাজ বিরোধীরা, তারা একটার পর একটা ভাঙড় ছেড়ে তারা পালিয়ে যাবে আগামী 26-এর পরে, এটা আপনারা দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা প্রশাসনকে বলেছি, যারা এর সঙ্গে জড়িত, ইতিমধ্যে চারজন অ্যারেস্ট হয়েছে, তারা প্রত্যেকেই পুলিশ কাস্টডিতে আছে এবং অবশিষ্ট যারা এর সঙ্গে জড়িত আরও 10-12 জন, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। না, আগামী যেহেতু রমজান মাস চলছে, রমজান মাস যাওয়ার পরে আমরা একটা সিদ্ধান্ত নেব আমরা এর বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করব।
আইএসএফ এর জেলা পরিষদ সদস্য রাইনুর হক বলছেন যে এই বিষয় তৃণমূলের সঙ্গে কোনো